রীতিমতন অনপ্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে ভারত অত্যাধুনিক যুদ্ধ নিয়ে চালানো হচ্ছে মহড়া সীমান্তে নামানো হয়েছে টি নাইনটি এর মতো যুদ্ধ ট্যাঙ্ক পরিচালনা করা হয় লাইভ ফায়ারিং ভারতীয় সেনাবাহিনীর একসাথে ধরে এই পরিচালনা করে সেনাবাহিনীর পক্ষ থেকে জারি করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে সিকিম এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর রক্ষার দায়িত্বে থাকা ভারতীয় সেনাবাহিনী মর্টার ফায়ার আর্ম সহ মাসব্যাপী লাইভ ফায়ারিং মহারা চালায় মূলত যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধি করা এবং বিভিন্ন অপারেশনাল পরিস্থিতিতে সাজোয়া যুদ্ধ কৌশল যাচাই করা এই মহড়ার লক্ষ্য ছিল ভারতীয় সেনাবাহিনীর অস্ত্রাগারের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্কগুলির মধ্যে টি নাইনটি ট্যাঙ্ক অন্যতম এতে রয়েছে উন্নত ফায়ার কন্ট্রোল ক্ষিপ্রগতি ও শক্তিশালী সুরক্ষা এর অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল দিয়ে দূর থেকে শত্রুপক্ষের ট্যাঙ্ককে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম রীতিমতো রণ প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে ভারত অত্যাধুনিক যুদ্ধ যা নিয়ে চালানো হচ্ছে মহড়া সীমান্তে নামানো হয়েছে টি নব্বইয়ের মতো যুদ্ধ ট্যাঙ্ক পরিচালনা করা হয় লাইফ ফায়ারিং ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস এক মাস ধরে এই মহড়া পরিচালনা করে দেশটির সেনাবাহিনীর পক্ষ থেকে জারি করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে সিকিম এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর রক্ষার দায়িত্বে থাকা ভারতীয় সেনাবাহিনী মর্টার ফায়ার আর্মস সহ মাসব্যাপী লাইভ ফায়ারিং মহড়া চালায় মূলত যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধি করা এবং বিভিন্ন অপারেশনাল পরিস্থিতিতে সাঁজোয়া যুদ্ধ কৌশল যাচাই করা এই মহড়ার লক্ষ্য ছিল ভারতীয় সেনাবাহিনীর অস্ত্রাগারের সবচেয়ে আধুনিক যুদ্ধ ট্যাঙ্কগুলির মধ্যে টি নব্বই ট্যাঙ্ক অন্যতম এতে রয়েছে উন্নত ফায়ার কন্ট্রোল ক্ষিপ্রগতি ও শক্তিশালী সুরক্ষা এর অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল দিয়ে দূর থেকে শত্রুপক্ষের ট্যাঙ্কে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এছাড়া ড্রোনের মাধ্যমে রিয়েল টাইম নজরদারি করার প্রশিক্ষণও নেওয়া হয় এই মহড়ার মাধ্যমে ভারত ঝালিয়ে নিয়েছে যুদ্ধের ময়দানে নামতে হলে তাদের গোলা বারুদ এবং প্রযুক্তিগত সক্ষমতা কতটা প্রয়োজন